আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব মধ্যপ্রাচ্যের দেশসমূহ মনে রাখার টেকনিক নিয়ে। অনেকে মধ্যপ্রাচ্যের দেশ চোদ্দোটি বলে থাকে, অনেকে আঠারোটি বলে থাকে, কোথাও কোথাও এর চেয়ে বেশি বিশটি দেশও বলা হয়ে থাকে। তো আসলে মধ্যপ্রাচ্য হচ্ছে এশিয়া এবং আফ্রিকার মধ্যবর্তী অঞ্চল, যেখানে দেখতে পাচ্ছেন যে রেড মার্ক করা দেশগুলো Sudan, Tunisia, Algeria, Morocco, Cyprus, এই দেশগুলো আফ্রিকার দেশ হইলেও মধ্যপ্রাচ্যের দেশ হিসেবে কিন্তু কাউন্ট করা হয়। সো আজকে একটিমাত্র টেকনিকের মাধ্যমে এই সবগুলো দেশের নাম মনে রাখার একটা কৌশল দেখব। সো আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন মধ্যপ্রাচ্যের দেশসমূহ মনে রাখার টেকনিক। সো টেকনিকটি হচ্ছে সুমি তুই আজ ওই বাম সিলিকার কুলে। সো এই টেকনিকটি যদি মনে থাকে তাহলে কিন্তু অধিকাংশ দেশ আপনার মনে থাকবে। যেমন সুমি, সুমিতে আসছে সুতে সুদান এবং সৌদি আরব, সুতে সুদান সৌদি আরব, মিতে মিশর, মিতে মিশর, তুইতে তুরস্ক এবং তিউনিশিয়া, এবং এই রস্যইতে ইরান বা ইসরায়েল। আজ, আজ থেকে আসছে আরব আমিরাত এবং আলজেরিয়া, এবং এই বর্গীয় থেকে আসছে জর্ডান, ওই থেকে আসছে ওমান, ইরান, ইয়েমেন, বাম থেকে বাহরাইন, বাতে বাহরাইন, মতে মরক্কো, সিলিকার দন্তাস্বরের সিরিয়া, লিতে লিবিয়া, কাতে কাতার, কুলে, কুলেতে আসছে দুইটা দেশ কুয়েত এবং লেবানন। এছাড়া ফিলিস্তিন, সাইপ্রাস এই দেশগুলোকে মধ্যপ্রাচ্যের দেশ হিসেবে কাউন্ট করা হয়। তো আপনি এই একটি মাত্র টেকনিকের মাধ্যমে মধ্যপ্রাচ্যের চোদ্দো, আঠারো কিংবা বিশটি যতগুলো দেশই থাকুক না কেন সবগুলো দেশ এই একটি টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।